বন্ধুরা, কলিযুগে ভাই ভাইয়ের মধ্যে হিংসা, পরিবারে ঝগড়া, ঝামেলা, হানাহানি, হিংসার আগুন যেন সমস্ত পৃথিবী জুড়ে জ্বলছে। প্রশ্ন হলো, কলিযুগেই কেন মানুষের মধ্যে এত হিংসা, ক্রোধ, লোভ এগুলো কেন বৃদ্ধি পাচ্ছে? এই প্রশ্নের উত্তর যদি আমরা জানতে চাই, তাহলে আমাদের ফিরে আসতে হবে ভগবদ্ গীতার দিকে। কলিযুগে মানুষ ধীরে ধীরে এই দানবীয় প্রকৃতির দিকেই ঝুঁকছে। আজ মানুষ নিজেকে সবার উপরে ভাবতে শুরু করছে, আমিই বড়, আমিই ঠিক, আমাকেই সবাই মানবে। এই অহংকারই জন্ম দিচ্ছে হিংসার। ভগবান বলেছেন, যখন মানুষের মধ্যে অহংকার, লোভ আর অজ্ঞানতা প্রবল হয়, তখন সে অন্যের সুখ সহ্য করতে পারে না। তখন শুরু হয় ঈর্ষা, ঘৃণা, প্রতিযোগিতা, আর সেখান থেকেই জন্ম নেয় হিংসার। যে ব্যক্তি কাম, ক্রোধ, লোভ থেকে মুক্ত, সেই শান্তি লাভ করে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমরা কামনা, বাসনা, রাগ আর লোভের মধ্যে বন্দী থাকব, ততক্ষণ হিংসা আমাদের মন থেকে কখনো দূর হবে না। কলিযুগের মূল সমস্যা হলো, এই মানুষ বাহ্যিক সুখ খুঁজে বেড়াচ্ছে সবসময়, আত্মার শান্তি নয়। তাই যতই প্রযুক্তি বাড়ুক, মনুষ্যত্ব দিনের পর দিন কিন্তু কমেই আসছে। ভগবদ্ গীতাতে স্পষ্ট বলা আছে, হিংসা থামাতে হলে প্রথমে নিজের অহংকার এবং রাগ জয় করতে হবে। অন্যের প্রতি প্রেম, ক্ষমা এবং সহানুভূতির চর্চা করলেই পৃথিবী বদলাবে। যদি গীতার এই শিক্ষা আমরা জীবনে মেনে চলি, তাহলে কলিযুগেও সত্যযুগ আবার ফিরে আসবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখে দেবেন।